Hello বন্ধুরা, welcome back to my channel baby world of Subhan. বন্ধুরা, আপনার বেবিরও কি আমার বাবুর মধ্যে 6 মান্থ কমপ্লিট হয়ে গেছে? আর আমার বাবুও যেমন জল খেতে চায় না, আপনার বাচ্চারাও কি জল খেতে চাইছে না? কোনোভাবেই আপনার বাচ্চাকে জল খাওয়ানো পসিবল হচ্ছে না। আর আমরা তো কম বেশি সবাই জানি বলুন যে আমাদের শরীরের 99% কিন্তু জল দিয়েই গঠিত। আর এই জল ছাড়া আমরা কি চলতে পারি? জলের অপর নামই তো জীবন। কিন্তু এই সমস্ত কথা আপনার বাচ্চাকে কিভাবে বোঝাবেন? বোঝানো তো সম্ভব না, কারণ তাদের তো এখনও সেই বোধ বুদ্ধি এখনও তৈরি হয়নি। তাহলে কি করবেন আপনি? হাত পা গুটিয়ে বসে থাকবেন, তাকে জল খাওয়াবেন না? না, একদমই না। আপনি কিন্তু হাল ছেড়ে দেবেন না। আপনি মা, আপনি যোদ্ধা, আপনাকে সব রকম যুদ্ধ কিন্তু জয় করতেই হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনি আজকে দেখুন, একটু হলেও কিন্তু আপনার টেনশন মুক্ত হবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। যে জল খাওয়ানোর সময় আপনাকে কিন্তু বারে বারে আপনার বাচ্চাকে কিন্তু জল অফার করতে হবে। সে রিজেক্ট করবে, সে তো জল খেতে চাইবে না, যেহেতু আপনার বাচ্চা একদমই জল খেতে চায় না। আপনি বারবার অফুরন্ত টাইম কিন্তু জল তাকে অফার করে যান, সে বারবার কিন্তু রিজেক্টই করে যাবে। সে একবার, দুবার, তিনবার রিজেকশন করার মাঝে মাঝেও কিন্তু সে একবার দুবার কিন্তু আপনার বাচ্চা জল খাবে। তাই বন্ধুরা, আপনি তাকে বারবার জল অফার করুন। তো এই জল অফারের কিছু নির্দিষ্ট সময় আপনি ঠিক করে নিন যে আপনার বাচ্চা যতবারই ঘুমাবে সেই ঘুম থেকে ওঠার সময় আপনি তাকে জল অফার করবেন। আপনার বাচ্চাকে যখন আপনি সলিড খাওয়াবেন, সেই সলিড খাওয়ানোর মাঝে মাঝে আপনি তাকে জল অফার করুন। এরকম কিছু পার্টিকুলার টাইম আপনি নির্দিষ্ট করে নেবেন যে সময় আপনি তাকে জল অফার করবেন। নেক্সট, আরও আপনার যখনই মনে হবে যে আপনার বাচ্চা অনেকক্ষণ ধরে খেলছে, অনেকক্ষণ খেলাধুলার মধ্যে আছে, তখন আপনি তার মধ্যে মধ্যে গিয়ে কিন্তু তাকে জল অফার করুন। সে কিন্তু একবার দুবার কিন্তু জল খাবে। নেক্সট আমি যে পয়েন্টটাতে যাব যে আপনার বাচ্চা তো জল খেতে চাইছে না, তাহলে এই জলের পরিবর্তে আপনি কি কি দিতে পারেন? প্রথমত জলের পরিবর্তে তো প্রধান 6 মান্থ কমপ্লিট হওয়ার পরেও কিন্তু বাচ্চা তো ব্রেস্ট ফিড তো করে, তো জলের পরিবর্তে কিন্তু আপনি তাকে, সেহেতু যে জল খেতে চাইছে না, আপনি তাকে বেশি বেশি করে ব্রেস্ট ফিড করান। আপনি তাকে ব্রেস্ট মিল্ক বারবার যদি ফিড করিয়ে থাকেন তাহলে কিন্তু তার শরীরে যে জলের ডিমান্ডের যে পরিমাণটা সেটা কিন্তু কমবে। তার জলের ঘাটতির জন্য আপনার বাচ্চা কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হবে না। নেক্সট বলবো, আপনি যে আর্টিফিশিয়াল খাওয়ান সে আর্টিফিশিয়ালও খাইয়ে যান, কী হবে আপনার শরীরে, বাচ্চার শরীরে যে জলের ডিমান্ড থাকে সেটা কিন্তু অনেকটাই কমবে। আপনার বাচ্চাকে কিন্তু ডাবের জল খাওয়াতে পারেন। জলের পরিবর্তে যদি আপনার বাচ্চা ডাবের জল খেতে পছন্দ করে আপনি তাকে তাই দিন। ডাবের জল কিন্তু আপনার বাচ্চার জন্য খুবই উপকারী। আমি এটা একটা যে ডিটক্সিক একটা ওয়াটার, এতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর আছে, তো আপনার বাচ্চার শরীরেও কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে লাভবান দেবে। নেক্সট, আপনি আপনার বাচ্চাকে কিন্তু ফ্রুট জুস দিতে পারেন জলের পরিবর্তে। কীরকম অরেঞ্জ জুস দিতে পারেন, বেদানার জুস দিতে পারেন। এই সমস্ত ফ্রুট জুসগুলোও কিন্তু আপনার বাচ্চার শরীরে জলের ঘাটতি কিন্তু মিটিয়ে দেবে। নেক্সট হচ্ছে আপনি যে আপনার বাচ্চাকে জল দিচ্ছেন, যে সার্ভ করছেন, সেই সার্ভের স্টাইলটা একটু চেঞ্জ করুন। আপনি তাকে বারবার হয়তো ফিডিং বোতলে জল অফার করছেন, সে ফিডিং বোতলটা একদমই পছন্দ করছে না, ঠিক আছে, আপনি অন্যরকম স্টাইলে তাকে জল অফার করে দেখুন না, তাকে বাটি চামচে করে জল অফার করুন, তাকে স্পুনে করে জল খাইয়ে দেখুন না সে জল খায় কি না। সেটাও যদি সে পছন্দ না করে, আপনি তাকে তাহলে বাচ্চাদের যে সমস্ত ক্যাচি সমস্ত অনলাইনে বিভিন্ন রকম গ্লাস কিন্তু অ্যাভেলেবেল আছে, তো সেরকম কিছু গ্লাস আপনারা কিনে নিন, সেই গ্লাসে করে তাকে জল খাইয়ে দেখুন সে জলটা খেতে পছন্দ করে কিনা। তাও যদি সে পছন্দ না করে, যদি আমাদের ইউজ করা, বড়দের ইউজ করা জিনিসপত্রের প্রতি সে যদি বেশি অ্যাট্রাক্ট হয়, তো আপনি ঠিক আছে, আমরা যে সমস্ত গ্লাসে জল খাই তার মধ্যে কোনো একটা পার্টিকুলার গ্লাস আপনি আপনার বাচ্চার জন্য হচ্ছে সিলেক্ট করে নিন, তাতে জল খাইয়ে দেখুন। তাও যদি না হয়, আমরা যে সমস্ত বোতল ইউজ করি সেই বোতল যদি সে বারবার নিয়ে মুখে দিতে চায়, ঠিক আছে, আপনি তাহলে সেই বোতলেই জল খাওয়ান না, একটা তার জন্য পার্টিকুলার বোতল করে নিন, সেই বোতলে জল খাওয়ানো যদি সে পছন্দ করে খাওয়ান, তাও যদি না হয় সেই বোতলের ছিপিতে করে তাকে জল দিয়ে দেখুন। মানে আপনি তার জল খাওয়ানোর স্টাইলগুলো চেঞ্জ করুন, চেঞ্জেসের মাধ্যমে সে কিন্তু অল্প অল্প পরিমাণ জল খেতেও পারে। আপনার বাচ্চা যখন জল একদমই খাবে না, একটা কাজ করতে পারেন, অল্প পরিমাণ তাল মিশ্রি আপনি আপনার বাচ্চার জলের মধ্যে গুলে দেন এবং সেটা কিন্তু আপনার বাচ্চাকে খাওয়ান। এটা মনে হয় আপনাদের বাচ্চা অনেকটা পছন্দ করতে পারে, যেহেতু মিষ্টি স্বাদ। আর একটা যে শুধু মিষ্টি স্বাদের জন্যই না, এই যে তাল মিশ্রি গোলা যে জলটা, এটা কিন্তু আপনার বাচ্চার জন্য খুবই উপকারী, আপনার বাচ্চার পেট ঠান্ডা করতে খুবই উপকারী হবে। আপনার বাচ্চা জল খাক না খাক, আমি সাজেস্ট করবো আপনার বাচ্চাকে কিন্তু সপ্তাহে দুদিন একদম খালি পেটে এই তাল মিশ্রির জলটা কিন্তু আপনারা খাইয়ে রাখুন। মানে ট্রিক্সগুলো তো আমি বললামই বন্ধুরা, শেয়ার করলাম, আপনারা ফলো করে দেখুন, অবশ্যই কিছু ফল পাবেন। আর যদি ফল পেয়ে থাকেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই সমস্ত ইউজফুল ভিডিও যদি আপনারা আপনাদের ফোনে দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।